আসসালামু আলাইকুম, টেকমুনে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটা হাই কনফিগারেশনের পিসি বিল্ডের ভিডিও নিয়ে আজকে আপনার সামনে চলে আসলাম। তো আজকে আমরা সবগুলো পিসির কম্পোনেন্ট আজকে একটা একটা করে শেয়ার করব এবং আজকের পিসি বিল্ডের প্রসেসর থাকবে কোর I seven processor দিয়ে এবং সবগুলো কম্পোনেন্ট অথেন্টিক এবং অরিজিনাল মার্কেটে যে ভ্যালুয়েবল প্রোডাক্টগুলো রয়েছে আমরা সবগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আজকের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা যারা একটু হাই কনফিগারেশন পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আমরা শুরুতেই প্রসেসর সম্পর্কে একটু কথা বলি। এটা হচ্ছে কোর I সেভেনের টুয়েলভ জেন প্রসেসর, ইন্টেলের একদম হাই কনফিগারেশন। যারা ভিডিও এডিটিং অথবা যে কোনো ধরনের কাজ আপনারা ইজিলি করতে চান তাদের জন্য এই প্রসেসরটা ইন্টেল কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর থাকবে। এবং এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা ইউজ করছি এটা গিগাবাইটের ছয়শো দশের একটা মাদারবোর্ড। এটা আপনার অফিসিয়াল তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে পাবেন গিগাবাইটের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এবং এটার পাশাপাশি আমরা র্যাম হিসাবে রাখছি এটাতে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম, ওসিপিসি ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা এই র্যামটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং পাশাপাশি এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এম ডট টু NVMe, এটাও আপনারা লাইফ টাইম, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ পাবেন। ওসিপিসি ব্র্যান্ডের একটা N V M E M dot two N V M E S S D, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে এই পিসি বিল্ডের সাথে আপনারা পেয়ে যাবেন। এবং এটার সাথে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা রাখছি এটার সাথে, এটা খুবই সুন্দর একটা পাওয়ার সাপ্লাই এবং লং লাস্টিং একটা পাওয়ার সাপ্লাই পিসি পাওয়ারের। তো পিসি পাওয়ারের প্রোডাক্টগুলো সম্পর্কে আপনারা অবশ্য অনেকে জানেন, যারা জানেন না তারা অবশ্যই এগুলো রিভিউ দেখে নিতে পারেন। বাট এগুলো কিন্তু মার্কেটে খুবই জনপ্রিয় এবং পপুলার কিছু প্রোডাক্ট তারা মার্কেটে নিয়ে আসছে। তো এরা আমরা চেষ্টা করছি যেটা বেস্ট প্রোডাক্ট সেটা রাখার জন্য আপনাদের সাথে। তো পিসি পাওয়ারের এই পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এটার সাথে আমাদের ক্যাচিংটা এখানে রাখছি, এটা হচ্ছে আপনার মিড ব্র্যান্ডের একটা ক্যাচিং, এটা খুবই সুন্দর একটা ক্যাচিং, হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট, সামনে গ্লাস আছে এবং আট জিবি ফ্যানগুলো কিন্তু এখানে ঘুরতেছে, আপনারা দেখতেছেন। লাইটিং কিন্তু আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন, আপনারা এখানে বাটন দেওয়া আছে, বাটন প্রেস করলে কিন্তু লাইটিংগুলো চেঞ্জ হবে। খুবই সুন্দর একটা ফিল দিবে আপনাকে আপনার বাসায় অথবা অফিসে যদি এগুলো ইউজ করেন। এবং সব ধরনের কাজ কিন্তু এটাতে ইউজ করতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এখানে রয়েছে, ইউএসবি, এইচডিএমআই সব কিছু এখানে অ্যাভেলেবেল পাবেন আপনারা। এবং এটার সাথে আমরা যে কিবোর্ডটা ইউজ করছি এখানে পিসি পাওয়ারের নাইনটি এইট কিবোর্ড, এটা হচ্ছে আপনার সাইলেন্ট একটা কিবোর্ড। অনেকে একটু সাইলেন্ট কিবোর্ড পছন্দ করেন, শব্দ সহ কিবোর্ড চান না, তাদের জন্য পিসি পাওয়ারের এই কিবোর্ডটা। এবং এই কিবোর্ডটা কিন্তু খুবই হেভি একটা কিবোর্ড, আপনারা লং টাইম ইউজ করার জন্য এই কিবোর্ডটা কিন্তু চয়েস করতে পারেন পিসির সাথে অথবা যে কোনো কাজে আপনারা ল্যাপটপের সাথে চাইলে ইউজ করতে পারেন। তো এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পিসি পাওয়ারের এই সাইলেন্ট কিবোর্ডটা। এবং পাশাপাশি এটার সাথে যে মাউসটা রাখা হয়েছে, এটা খুবই সুন্দর একটা মাউস, ফ্যানটেকের একটা মাউস, গেমিং মাউস এটা। এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের পিসি বিল্ডের সাথে আমরা যে মনিটরটা এখানে রাখছি এটা হচ্ছে পিসি পাওয়ার, এটা খুবই সুন্দর ইউনিক একটা মনিটর, গেমিং মনিটর। এবং এটার যেই নামটা দেওয়া আছে কিং টোয়েন্টি টু, এটা দেখেন যে এক নামের সাথে কিন্তু এটা একটা এই বিশেষত্ব রয়েছে, এটা যেহেতু এটা কিং বলা হয়েছে এখানে। তো এটা যে রিফ্রেশ হার্জ থাকবে display hundred hertz refresh rate, F H D resolution উনিশশো বিশ হাজার আশি, পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি থাকবে এবং I P S panel five milli second refresh rate এখানে থাকতেছে আপনারা। তো সবগুলো মিলিয়ে এই যেই প্যাকেজটা এখানে রাখা হয়েছে আপনার মনিটরের, এটা কিন্তু খুবই সুন্দর একটা মনিটর এবং বর্ডারলেস ন্যানোবেজেল মনিটর। তো সেই ক্ষেত্রে আপনার কাজের ক্ষেত্রে এটা আপনাকে কমফোর্ট ফিল করে কমফোর্ট ফিল করতে পারবেন এটা দিয়ে। তো পিসি পাওয়ারের এই মনিটরটা আমাদের কাছ থেকে আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন। একদম অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন অথবা পিসি বিল্ড করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করে আপনাদের পছন্দ মতো রিকোয়ারমেন্ট অনুযায়ী পিসি বিল্ড করতে পারবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এ tech moon বিডিতে আসলে আপনারা এই সবগুলো পিসির কম্পোনেন্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে আমরা প্যাকেজ প্রোডাক্টগুলো দেখাইছি, এটার প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র একষট্টি হাজার টাকা। মাত্র একষট্টি হাজার টাকায় Core i seven twelve gen processor দিয়ে আপনারা এই পিসি বিল্ডটা আমাদের থেকে করতে পারবেন, অথবা চাইলে আপনাদের পছন্দ মতো পিসি আপনারা তৈরি করতে পারেন। তো আমি সংক্ষেপে সবগুলো প্রোডাক্টের আবারটা শর্ট ওভারভিউ দিয়ে দিচ্ছি, কী কী কম্পোনেন্ট আপনারা পাবেন একষট্টি হাজার টাকা প্যাকেজ প্রাইসের ভিতরে। তো ফার্স্টে আমরা যেটা প্রসেসর দেখাইছি যে কোর I সেভেনের টুয়েলভ জেন প্রসেসর এবং গিগাবাইটের মাদারবোর্ড ছয়শো দশের, এটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং র্যাম এসএসডি থাকবে, র্যাম থাকবে ষোলো জিবি ডিডিআর ফোরের ওসিপিসি ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহ, এসএসডি থাকবে এনভিএমই এম ডট টু পাঁচশো বারো জিবি, এটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। এবং পাশাপাশি এটার সাথে কিবোর্ড যেটা ইউজ করা হয়েছে এটা পিসি পাওয়ার একটা সাইলেন্ট কিবোর্ড, এক বছরের ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে যে মাউসটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার ফ্যানটেকের একটা মাউস, খুবই সুন্দর একটা মাউস, এক বছরের ওয়ারেন্টি সহ। এবং পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনাকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এটাতে ক্যাসিংটা ইউজ করা হয়েছে এটা মিড ব্র্যান্ডের একটা ক্যাসিং, খুবই সুন্দর ইউনিক হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট গ্লাস সহ এবং আট জিবি ফ্যান সহ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এবং পাশাপাশি যে মনিটরটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে পিসি পাওয়ারের একটা মনিটর, কিং মনিটর, বাইশ ইঞ্চি মনিটর, এফএইচডি আইপিএস প্যানেলের, এটা হচ্ছে বর্ডারলেস ন্যানোবেজেল বাইশ ইঞ্চি মনিটর, এটা আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি যে আমাদের বাজেটের ভিতরে যে বেস্ট প্রোডাক্টগুলো দেওয়ার, আপনাদের সাথে শেয়ার করার, সেটা আমরা শেয়ার করছি। এর বাইরে যদি আপনারা কোনো কম্পোনেন্ট চেঞ্জ করে নিতে চান সেটাও কিন্তু পসিবল, সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই করতে পারবেন। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।